আসসালামু আলাইকুম। এটি আমার বিরাট এবং সঞ্চিতা শশার ক্ষেত। এই গাছের বয়স আজকে চৌত্রিশ দিন। তো এইটার আসলে মাচা দিতে আমার লেট হচ্ছে, মানে লেট হয়েছে। বড় বড় গাছ এই মাচায় তুলে দিয়েছি। দেখেন ব্রাঞ্চ কিভাবে এর মধ্যে পড়ে পড়ে আছে, আর এত পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টিতে গাছের অবস্থাও নাজেহাল। তো দেখেন এই যে গিটে গিটে কিন্তু জালি না থাকলেও বর্তমানে সাববাঞ্চের প্রত্যেকটি যে ডাল, প্রত্যেকটি সাববাঞ্চের ডালেই কিন্তু ওই যে জালি সেট হচ্ছে। এই যে দেখেন, তো এগুলো কিন্তু সবগুলাই সেট হয়ে যাবে। এই যে, তো যারা নন্দী কৃষির বীজ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন, তো তাদেরকে বলবো গাছের কোয়ালিটি দেখেন এবং শশা যে ধরন সেটাও দেখেন। তো ছোট অবস্থা থেকেই কিন্তু জালি চলে আসে, যেটা তার হচ্ছে স্যাম্পল। কারণ হচ্ছে এইরকমভাবেই কিন্তু জালিগুলা সেট আপ হয় এবং জালিগুলা ধরা শুরু করে। তো দেখেন গাছ কিন্তু অনেকে বলে যে সাববাঞ্চ কেটে দিতে হয়, তো সাববাঞ্চেই কিন্তু মেনলি জালিগুলা শুরুতে দিক শুরুর দিকে কিন্তু আসে। এই যে দেখেন সঞ্চিতা এবং বিরাট, এর মধ্যে কোনটা বিরাট কোনটা সঞ্চিতা এটা বোঝা মুশকিল। এইখানে প্রত্যেকটি এই যে দেখেন এই এইটুকু জায়গার মধ্যেই কিন্তু অনেকগুলো জালি কিন্তু অলরেডি সেট হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, তো এই জন্য আমি সাববাঞ্চগুলো কাটি না। অনেকে বলে যে সাববাঞ্চগুলো কাটলে গাছটা লংজিভিটি হয়, অনেক বাড়ে। তো আমার কাছে অলরেডি এই যে মাচা ফ্ল্যাট পাবে, তো কিছু কিছু গাছ ফ্ল্যাটেও আবার ধরে গেছে। তো আবার দেখেন একটা কথা আপনাদেরকে বলি, গাছের প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু ভালো নাই। এর একটি কারণ হচ্ছে সাদা মাছি, অতিরিক্ত সাদা মাছির জন্য কিন্তু এই যে দেখেন এরা এই ডাউনি মিলডিউর অ্যাটাকটা হয়ে গেছে। তো ইনশাল্লাহ সাদা মাছি এখন ওই রকম নাই, ট্যাগ ফ্লাইটা স্প্রে করার পরবর্তী সময়ে সাদা মাছিটা <clears throat> একটু কমেছে। তো আসলে আজকে টপিকটা এটা না, আজকে আমার এই নতুন প্রজেক্টের প্রত্যেক আমার একটা আপডেট দেওয়ার দরকার আপনাদের সঙ্গে। অনেকদিন হলে শশা প্রজেক্টের আপডেট দেওয়া হয় না, তো শশা প্রজেক্টের আপডেট মূলত দেওয়া হয় না, সময় স্বল্পতা, বিভিন্ন সময়ের জন্য হয় না। তো দেখেন এখন কিন্তু এখানে আসা হয়েছে এই ফ্ল্যাটগুলো একটু ঠিকঠাক করে দেওয়ার জন্য এবং গাছগুলাকে উঠিয়ে দেওয়ার জন্য। তো এরই মাঝে আপনাদের সঙ্গে ছোট্ট ভিডিও তৈরি করছি। এই যে গাছ, গাছের কোয়ালিটি এই যে দেখেন জালি এর মধ্যে কিন্তু আছে। তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন এই ধরনের সাববাঞ্চগুলোতেই কিন্তু জালিগুলা সেট আপ বেশি হয়। তো আমি যেটা মনে করি যে সাববাঞ্চ না কাটাই ভালো, যারা এই প্যাটার্নে করবেন তাদের সাববাঞ্চ না কাটাই ভালো, কারণ এই প্যাটার্নে প্রচুর জায়গা থাকে আপনার গাছগুলোকে উঠিয়ে দেওয়ার জন্য। তো দেখেন গাছ মাশাআল্লাহ, রয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে দিয়েছেন গাছ। এখন দেখার বিষয় ফলনটা কেমন হয়। এইখানে কিন্তু ওই যে ফলন আলহামদুলিল্লাহ শুরু হয়ে যাচ্ছে। আজকে চৌত্রিশ দিন বয়স, মোটামুটি সাঁইত্রিশ আটত্রিশতম দিনেই কিন্তু হারভেস্ট করা যাবে। কিছু ফল নিচের দিকে যেগুলো আগে সেট হয়েছিল ওইগুলা কিন্তু একটু বড় হয়ে গেছে, মানে সেট হওয়া ফল। এইটাই যে শশা। তো দেখেন এইগুলাই হচ্ছে কাজ, এগুলাকে উঠিয়ে দেওয়া হচ্ছে মূলত প্রধান কাজ। এবং নিচের যে পাতা এগুলোকে কিন্তু এখন সময় হচ্ছে সেটে ফেলে দেওয়ার। তো এখন যেহেতু সেটে ফেলে দেওয়ার সময়, আপনারা এইভাবে এই প্রত্যেকটি পাতা কিন্তু সেটে দিবেন, তাহলে আপনাদের এখানে জায়গা হবে, ফাঁকা হবে, আর গাছটাও দ্রুত উপরের দিকে বড় হবে। শুধু যে সাববান্স ভাঙলেই হয় এমনটা না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রজেক্টের নিয়মিত খোঁজ খবর দিবেন, আমিও দেখব, দেখি কাদের প্রজেক্ট কেমন থাকে আর কেমন আর কি ফলন হয়। মাশাআল্লাহ, আমি বিরাট এর আগেও করেছি, সঞ্চিতা অলরেডি হারভেস্ট করছি। তো বিরাট নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, সঞ্চিতা নিয়েও কমপ্লেন না থাকারই কথা। ওইটার যে কালারের যে শেপ সাইজ মাশাআল্লাহ, ওইটার ফলন একটু যদি কমও হয় ওটা নিয়ে আমার আর কোনো ইয়ে নাই। কারণ হচ্ছে যে এই মাসে সব ফসলেই কিন্তু বা সব জাতেই কিন্তু একটু ফলনটা কম হওয়ার কথা। দেখেন এই যে সেট আপ জালি, এই দেখেন সেট আপ জালি, এই যে সেট আপ জালি, এই দেখেন সেট আপ জালি। আলহামদুলিল্লাহ এটা অনেক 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 সেট হচ্ছে। তো এটা আসলে বলার বাইরে। তো এই হচ্ছে আমার পুরো প্রজেক্ট। এটা এখানে প্রায় আমাদের যে দশ কাঠা হিসাব বলি, সেটা হচ্ছে দশ কাঠার হিসাব বলি আমরা। এখানে আমার দু প্যাকেট বীজ লাগানো আছে, দু প্যাকেটের মধ্যে অনেকগুলো বীজ আবার হচ্ছে লাগাইনি, এর কারণে হচ্ছে ওই বীজগুলো চিটা ছিল। তো নন্দীকৃষির বীজ অনেক সময় চিটা থাকে এর ভিতরে, ওইগুলো আসলে মানতে হবে, ওইটা কোনো ব্যাপার না। তো আলহামদুলিল্লাহ এরপরেও কিন্তু আমি স্যাটিসফাইড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শশা গাছকে ভালো রাখবেন। কন্টিনিউস এই বৃষ্টির বাদলের দিনে যতক্ষণ সময় পান তখনই কিন্তু স্প্রে করবেন, ফেলে রাখলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।